আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া, এখন দুপুর 1টা বাজের, জুমার নামাজ পড়ে আসলাম, ডিউটি করতেছি। কপিলের বাচ্চা কাচ্চারা লই দাদার বাড়িতে আইছি, খানা দানা এখানে খাইলাম, আবার রুমের দিকে চলে যাম। কিন্তু ভাই বিশ্বাস করেন, এত গরম আজকে, প্রায় কেমনি মনে হয় 44-45 ডিগ্রি, শীতে মাত্র চলে গেছে, 44-45 ডিগ্রি গরম পড়তেছে। এখন মনে করেন এই গরমের ভিতরে ডিউটি করাটা কষ্ট, কিন্তু হাউস ড্রাইভিংয়ের একটা সুবিধা আছে। এই যে গাড়ির ভিতরে আইলাম, দেখেন এসি চালাইছি, ঠান্ডা, এটার মতো শান্তি আর হইতে পারে না। কিন্তু এই গরমের ভিতরে যারা বাইরে কাজ করতেছে ভাই, তাদেরকে জিজ্ঞেস করিয়েন, আর আশা করি আত্মীয় স্বজন সবাই কিছু না কিছু বিদেশ তো আছে। বিদেশে বাইরে কাজ করাটা গরমের দিনে অনেক কষ্টের, অনেক কষ্টের, এটা সহ্য করার মতো না। অনেকজনের নাকে দিয়ে রক্ত পড়ে, নাক শুকাই যায়, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। তো এই কারণে হাউস ড্রাইভিং কাজটা মোটামুটি ভালো।
চলেন, ডিউটি লাগিয়ে গেছে, ডিউটি করি আই. এখন ডিউটি করতে করতে কথা কম। কপিলের ছেলের এনে রুমের দিকে যাইতেছি, ডিউটি এটাই। ও ফোনের ভিতরে কথা বলে, তার মধ্যে জিজ্ঞেস করলাম যে কিরে আজকে গরম কিরকম পড়ে? কয় যে 40 ডিগ্রির উপরে, বহুত গরম, বহুত গরম।
أنا في السلمانية الجنوبية.
এটা হলো আমার রুমে যাওয়ার রাস্তা। রাস্তা দিয়ে যেতে যেতে ওর সাথে কথা বললাম।
خلاص ما عليك، ارسل لي نقطة بس الواتساب.
ভাই প্রচুর গরম, আসলেই প্রচুর গরম, 40 ডিগ্রি 42 ডিগ্রির উপরে পড়তেছে গরম। তো এগুলো আসলে কমন জিনিস।
بدر اليوم كيف حر؟
إيه ها.
حر زيادة؟
40 درجة حرارة.
40 ما شاء الله।
আসলে ও ক্যামেরার সামনে আসাটা পছন্দ করে না, এই কারণে ক্যামেরা ওর দিকে ধরলে একটু রাগারাগি করে। যাক, এটা ব্যাপার না।
কপিলের ছেলেরা নামাই দিলাম, নামাই দিয়ে মুখে বন্ধ করলাম, এসি স্টার্ট বন্ধ করলাম। ভাই গরম, প্রচুর গরম ভাই রে ভাই, এত গরম বলার বাইরে ভাই, কিছু করার নেই, করতে হইব, ডিউটি করার তো লাগবে, ডিউটি না করলে তো সমস্যা, কথা বোঝেন এই আর কি।
আসলে এটাই বিদেশ, এটাই probash জীবন, কিছু করার নাই। গরম সহ্য করে হাজার হাজার কোটি কোটি প্রবাসী টাকা ইনকাম করতেছে, তার পরিবারকে ভালো রাখার চেষ্টা করতেছে, পরিবার ভালোও আছে আলহামদুলিল্লাহ। তো সকল প্রবাসীর জন্য দোয়া রইল, সকল প্রবাসী যেন ভালো থাকে, তাদের পরিবার যেন ভালো থাকে, এটাই। আর যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদের কাছে এটাই চাওয়া। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।